আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা নন -মেজর পরিসংখ্যান ১-এর Chapter 6-এর কেন্দ্রীয় প্রবণতা চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। প্রশ্ন 2022 সালে চলে আসছে। তো প্রশ্নটি হলো, অজীব রেখা কি এবং অজীব রেখা হতে মধ্যমা নির্ণয়ের পদ্ধতি বর্ণনা করো। তো প্রথমে আমরা এখানে দুইটা অংশ দেখো, অজীব রেখা কি, দ্বিতীয় অংশ কি, অজীব রেখা হতে কি মধ্যমা নির্ণয় পদ্ধতি আলোচনা করতে বলছে। তো প্রথমে আমরা সলিউশনে চলে যাব। প্রথম অংশ, প্রথম অংশ। তো অজীব রেখা কি? তো অজীব রেখা হলো কোনো গণসংখ্যা নিবেশন বা সারি, যেটা বলো না কেন, গণসংখ্যা নিবেশন মানে কিন্তু তথ্য সারি বোঝায়, তথ্য সারি অপর নাম নিবেশন। কোনো গণসংখ্যা তথ্য সারির ক্রমযোজিত, ক্রমযোজিত তোমরা সম্পর্কে জানো, তোমরা 9-10-এ পড়ে আসছো। ক্রমযোজিত গণসংখ্যাকে আর কোনো গণসংখ্যা তথ্য সারির ক্রমযোজিত গণসংখ্যাকে লেখচিত্রের মাধ্যমে, তাহলে ক্রমযোজিত গণসংখ্যাকে লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন দ্বারা, উপস্থাপনের দ্বারা যে রৈখিক চিত্র পাওয়া যায় তাকে অজীব রেখা বলে। এগুলো 9-10-এ পড়ে আসছি আমরা অজীব রেখা সম্পর্কে, অজীব রেখা বলে। তাহলে কোনো গণসংখ্যা তথ্য সারির ক্রমযোজিত গণসংখ্যাকে লেখাচিত্রের মাধ্যমে উপস্থাপন দ্বারা যে রৈখিক বক্রচিত্র বা রৈখিক চিত্র পাওয়া যায় তাকে অজীব রেখা বলে। এগুলো তোমরা 9-10-এ পড়ে আসছো। এখন দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশ কি? অজীব রেখা হতে মধ্যমা নির্ণয়ের পদ্ধতি আলোচনা করব। তো এটা তোমাদের বই থেকে দেখিয়ে দিই, শিখিয়ে দিই আমি এটা দ্বিতীয় অংশ। অজীব রেখা হতে মধ্যমা নির্ণয় করা যায়। তাহলে কোথা থেকে মধ্যমা নির্ণয় করা হয়? অজীব রেখা হতে। এটা তোমাদের ক বিভাগে চলে আসে মাঝে মাঝে। এজন্য প্রথম আমরা কি করব? গণসংখ্যা নিবেশন হতে অথবা গণসংখ্যা তথ্য সারি হতে ক্রমযোজিত গণসংখ্যা গণনা করা হয়। অর্থাৎ অজীব রেখা অঙ্কনের জন্য আমরা প্রথমে কি করব? গণসংখ্যা তথ্য সারি থেকে ক্রমযোজিত গণসংখ্যা কি করব? গণনা করব। এরপর এগুলো 9 10 আমরা কি করেছি, কিভাবে অজীব রেখা অঙ্কন করতে হয়। তাহলে আমরা প্রথমে কি ক্রমযোজিত গণসংখ্যা গণনা করব। এরপর ছক কাগজে শ্রেণী উচ্চসীমা এক্স অক্ষ বরাবর, এই যে এটা একটা মনে করো লেখচিত্র মনে করো, এক্স অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর একটা লেখচিত্র মনে করো, পরীক্ষার সময় চিত্র দিবা অবশ্যই। সেটা এক্স অক্ষ বরাবর কি শ্রেণীর উচ্চসীমা এবং ক্রমযোজিত গণসংখ্যা ওয়াই অক্ষ স্থাপন করে। তাহলে এটা হলো ওয়াই অক্ষ, তাহলে ওয়াই অক্ষ কি ক্রমযোজিত গণসংখ্যা স্থাপন করবো। এখানে স্থাপন করে একটি অজীব রেখা অঙ্কন করা হয়। ঠিক আছে, একটি অজীব রেখা অঙ্কন করা হয়। ধরি অজীব রেখাটি এবি, তাহলে আমরা এ থেকে বি, এখান থেকে এ থেকে বি একটু অজীব রেখা এবং মোট গণসংখ্যা এন। তাহলে মোট গণসংখ্যা কি তোমার এই যে এন। এখন ওয়াই অক্ষে n/2 বরাবর এক্স অক্ষে সমান্তরাল একটি কি n/2 বরাবর এক্স অক্ষ বরাবর ওয়াই অক্ষে, যে ওয়াই অক্ষে n/2 বরাবর, এই যে n/2 বরাবর এক্স অক্ষে সমান্তরাল, এই যে এক্স অক্ষের সমান্তরাল একটি সরলরেখা অঙ্কন করা হলো। এই যে একটা সরলরেখা এক্স অক্ষ বরাবর কি একটি সরলরেখা অঙ্কন করা হলো, যা এবি রেখাকে সি বিন্দুতে ছেদ করে। এই যে সি বিন্দুতে কি ছেদ করে, সি বিন্দুতে ছেদ করে, এখানে ছেদ আছে লেখা দেখা যায় মনে হয়, ছেদ করে। এখন সি বিন্দু হতে এক্স অক্ষে, সি বিন্দু হতে এক্স অক্ষে, যে এক্স অক্ষে সিএম লম্ব অঙ্কন করা হলো, সিএম লম্ব অঙ্কন করা হলো। তাহলে এই ও এম হবে তোমার নিবেশনটির বা তথ্যসারীর মধ্যমান নির্দেশ করে। তাহলে এখান থেকে পর্যন্ত কি নির্দেশ করে? মধ্যমান নির্দেশ করে। এটা তোমার অ্যান্সার। অবশ্যই চিত্র দিয়ে দিবে এভাবে খাতায়। আশা করি সবাই বুঝতে পারছো। এটুকু দিলে তোমরা ফুল মার্ক পেয়ে যাবে ইনশাল্লাহ।
তো আজকে ক্লাসে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা কোর্স করতে চাও তারা আমাকে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে এবং কোর্স ফি 360 টাকা। যারা এখন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা করে দিও। আজকে ক্লাসে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।